যারা কোনোদিনও মিষ্টি বানাননি তারাও এই মিষ্টি চোখ বন্ধ করে বানাতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এটা বানাতে গিয়ে কেউ ব্যর্থ হবেন না। পৃথিবীর সবচেয়ে সহজ ও মজাদার মিষ্টি ক্ষীরসা মালাই রোল। সবার ঘরে ঘরে থাকা সিম্পল কয়েকটি উপকরণে এত আকর্ষণীয় ও সুস্বাদু মিষ্টি ভাবা যায়? আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Khirsa malai roll বানানোর জন্য আমি প্রথমেই একটি প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপ গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে দুধটাকে হালকা গরম করে নিব। এবার দুধে দিয়ে দিলাম হাফ কাপ কনডেন্স মিল্ক। এটা আমার ঘরে তৈরি কনডেন্স মিল্ক। চুলা জ্বালানো ছাড়া মাত্র পাঁচ মিনিটে কিভাবে ঘরে কনডেন্স মিল্ক তৈরি করতে হয় সেই রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে বাহির থেকে কনডেন্স মিল্ক কিনে আনার চিন্তা করতে হবে না। আমার এই রেসিপিটি দেখে ঘরেই মাত্র পাঁচ মিনিটেই তৈরি করে নিতে পারবেন। আবার ইচ্ছে করলে আপনারা এখানে মিষ্টির জন্য কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। দুধটা হালকা গরম হয়ে এসেছে, এবার দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। হালকা কুসুম গরম দুধে গুঁড়া দুধ অ্যাড করলে দুধটা খুব সহজেই মিশে যায়। এবার এই দুধটাকে জাল করতে থাকবো শুকিয়ে হালকা ঘন হয়ে আসা পর্যন্ত। এই মালাইটাকে হালকা ঘন করার জন্যই আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি গুঁড়া দুধ অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা অল্প একটু লিকুইড দুধে চালের গুঁড়া মিশিয়েও এই মালাইটাকে ঘন করে নিতে পারেন। যারা মিষ্টি খেতে পছন্দ করেন কিন্তু অতিরিক্ত ঝামেলার জন্য বাসায় মিষ্টি তৈরি করতে চান না, তারা কিন্তু এই খিরসা মালাই রোলগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। মালাইটাকে জাল করে অতিরিক্ত ঘন করার প্রয়োজন নেই, যখন শুকিয়ে এমন অর্ধেক হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিব। এবার এটাকে হালকা ঠান্ডা হতে সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিয়েছি ছয় টুকরো পাউরুটি। প্রথমেই পাউরুটির সাইডের ব্রাউন অংশগুলো কেটে নিব। পাউরুটির এই ব্রাউন অংশগুলো দিয়ে আপনারা ঘরে খুব সহজেই ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন। এই মিষ্টিগুলো তৈরি করার জন্য চেষ্টা করবেন একদম ফ্রেশ পাউরুটিগুলো ব্যবহার করার, কারণ ফ্রেশ পাউরুটিগুলো খুব বেশি সফট থাকে। বাসি পাউরুটি ব্যবহার করলে বেলার সময় পাউরুটিগুলো ছিঁড়ে যেতে পারে। সবগুলো পাউরুটির ব্রাউন অংশ কাটা হয়ে গিয়েছে। এবার একটি বেলুনের সাহায্যে বেলে পাউরুটিগুলোকে ফ্ল্যাট বা পাতলা করে নিব। দেখতেই পারছেন আমি পাউরুটিটাকে বেলে কত সুন্দরভাবে পাতলা করে নিয়েছি। এবার সৌন্দর্যের জন্য আমি পাউরুটির সাইডগুলো কেটে সমান করে নিচ্ছি। এটা আমি শুধুই দেখার সৌন্দর্যের জন্য করেছি, আপনারা চাইলে এই স্টেপটাকে স্কিপ করতে পারেন। আমি সবগুলো পাউরুটিকে বেলে পাতলা করে নিয়েছি আর সাইডের অংশগুলোকে হালকা কেটে সমান করে নিয়েছি। দেখতেই পারছেন পাউরুটিগুলোকে দেখতে এখন কতটা বেশি সুন্দর লাগছে। যেহেতু খিরসা মালাই রোল বানাচ্ছি, খিরসা তো লাগবেই। এটা আমার ঘরে তৈরি খিরসা। আমি কিছুদিন আগেই আমার পেজে বিক্রমপুরের অথেন্টিক khirsha recipe share করেছি, আপনারা ইচ্ছে করলে চেক করে নিতে পারেন। আমার এই খিরসা রেসিপিটি ফলো করে অনেকেই খিরসা বানিয়ে খুব সুন্দর সুন্দর রিভিউ শেয়ার করেছে, যেটা আমি আমার ফেসবুক পেজে শেয়ার করেছি, আপনারা ইচ্ছে করলে সেটাও চেক আউট করতে পারেন। এবার পাউরুটির এক সাইডে অল্প একটু খিরসা দিয়ে দিচ্ছি।
এবার হাতের সাহায্যে পাউরুটিটাকে রোল করে নিব। সাইডের অংশটাকে হালকা পানি লাগিয়ে সিল করে দিলাম। তো তৈরি হয়ে গেল একটি খিরসা রোল। আমি আপনাদেরকে আরও কয়েকটি বানিয়ে দেখাচ্ছি। আপনারা যদি এই মিষ্টিটা তৈরি করতে ইনস্ট্যান্ট খিরসা ব্যবহার করতে চান তাহলে এক কাপ লিকুইড দুধে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে জাল করেও ইনস্ট্যান্ট খিরসা তৈরি করে নিতে পারবেন। আমার সবগুলো খিরসা রোল তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটি সার্ভিং প্লেটে খিরসা রোলগুলো রেখে দিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মালাই। মালাইটা এই সময় কুসুম গরম অবস্থায় আছে। একবারে গরম গরম মালাই পাউরুটির উপর ঢালবেন না, তাহলে পাউরুটিগুলো অতিরিক্ত নরম হয়ে গলে যেতে পারে। আর একদম ঠান্ডা মালাই দিলেও পাউরুটিগুলো মালাইটাকে সোক করবে না। তাই মিষ্টিটাকে একদম পারফেক্টলি বানানোর জন্য হালকা কুসুম গরম মালাইটা ব্যবহার করবেন। এবার মিষ্টিটাকে উপর থেকে কিছু চেরি আর বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল খিরসা মালাই রোল। আমি যতগুলো মিষ্টি তৈরি করেছি আমি এখানে সবগুলো পরিবেশন করিনি। আমি যতগুলো মালাই তৈরি করেছিলাম ততগুলো মালাইয়ে আমার দশটার মতো খিরসা মালাই রোল তৈরি হয়েছে। আপনারা যদি পাঁচটা খিরসা মালাই রোল বানাতে চান তাহলে দুই কাপ দুধের পরিবর্তে এক কাপ দুধের মালাইও তৈরি করতে পারবেন। এত অল্প সময়ে ও সহজেই যদি এত মজাদার ও আকর্ষণীয় মিষ্টি তৈরি করা যায় তাহলে আর কি লাগে বলুন তো? মেহমান ঘরে বসিয়ে রেখেও আপনারা এই মিষ্টিটা যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন। এই মিষ্টিটা বানানো এতটাই সহজ যে যে কেউ যে কোনো সময় বানিয়ে নিতে পারবে। আমার তো মিষ্টি খেতে ইচ্ছে করলেই আমি চটজলদি এই খিরসা মালাই রোলগুলো বানিয়ে নিই। আপনারা ইচ্ছে করলে এই dessert টাকে ফ্রিজে রেখে সেট করে ঠান্ডা ঠান্ডাও খেতে পারবেন, তাহলেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এই পর্যায়ে মিষ্টিটাকে দেখে বোঝার কোনোই উপায় নেই যে এটা পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে, তাই না? এই খিরসা মালাই রোলগুলো খাওয়ার সময় মনে হবে যে আপনি রসমালাই খাচ্ছেন। রসে টইটুম্বুর নরম তুলতুলে মিষ্টিগুলো মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাচ্ছে। আমার আজকের এই খিরসা মালাই রোল রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।